প্রথমেই মিক্সিতে ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চারটে রসুনের কোয়া, এক ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল। ওই ধরুন হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। দিয়ে মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। এবার এই পেস্টটার মধ্যে দিয়ে দেব চার চামচ পরিমাণ বেসন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে পেস্টটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পেস্ট আমার মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। হাত দিয়ে এইভাবে সর্ষের তেল বাটির গায়ে লাগিয়ে দেব। এবার ওই বাটির মধ্যে পেস্ট ঢেলে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে উপরের দিকটা সমান করে দেব, দিয়ে ভাপে বসিয়ে দেব। ঢাকনা চাপিয়ে দশ মিনিট মতো ভাপে সেদ্ধ করে নেব। ওই সময় গ্যাস একেবারে আমি লোতে রেখেছি। ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে একইভাবে আরও দশ মিনিট রেস্টে রেখে দেব। গরম অবস্থায় বরফিগুলোকে কাটবেন না, হালকা ঠান্ডা হলে তারপরে কেটে নেবেন। হাত দিয়ে উপরের দিকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারেই রেডি হয়ে গেছে কাটার জন্য। এবার একটা ছুরির সাহায্যে চারদিকটা এইভাবে কেটে নিয়েছি, নিয়ে বরফির আকারে কেটে নিচ্ছি। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, এবার এক একটা বরফিকে হাত দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। এবার এই বরফির টুকরোগুলোকে আপনারা চাইলে তেলেও ভাজতে পারেন। তো আমি এখানে আজকে তেলে ভাজবো না, ঠিক এইভাবে রান্নাটা করব।
এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কয়েকটি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট। রসুন হালকা বাদামি রং ধরলে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজার জন্য এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে আবারও পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদার পেস্ট, দিয়ে আবারও কষাতে থাকবো। এবার এর মধ্যে অ্যাড করছি দুটো বড় সাইজের টমেটো কুচি, দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে অপর দিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ টক দই, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার কড়াইতে অ্যাড করব হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ, রেড চিলি হাফ চামচ পরিমাণ, দিয়ে আবারও সবগুলো মশলার সঙ্গে কষাতে থাকব। কষাতে কষাতে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ জল, দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, দিয়ে আবারও কষাতে থাকব। কষাতে কষাতে এরবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে মশলাটা কষাতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ কষাবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো ও হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনেও বানাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের রসুন ও পেঁয়াজটা বাদ দিয়ে রেসিপিটাও করতে পারেন। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় দুই বাটি পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করছি।
ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা মটরশুঁটির যে বরফিগুলো বানিয়েছি দিয়ে দিচ্ছি। মটরশুঁটির বরফিগুলো দিয়ে দেওয়ার পর খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে একদম তৈরি হয়ে যাবে। মটরশুঁটি দিয়ে এই ভিন্ন স্বাদের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবশেষে দিয়ে দিচ্ছি তিন চারটি চেরা কাঁচা লঙ্কা। একদম তৈরি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে এই ভিন্ন স্বাদের রেসিপিটি। সবশেষে ধনে পাতা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন মটরশুঁটির এই রেসিপিটি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।